শিলিগুড়ি জেলা হাসপাতালে চিকিৎসকদের প্রেসক্রিপশন সংক্রান্ত গাফিলতির অভিযোগ তুলে বিক্ষোভে সামিল হল বঙ্গীয় হিন্দু মহামঞ্চ। সংগঠনের কর্মী সমর্থকরা হাসপাতাল সুপারের কার্যালয় ঘেরাও করে প্রতিবাদ জানান। বিক্ষোভকারীদের অভিযোগ, বহু চিকিৎসক অস্পষ্ট ও দুর্বোধ্য হাতের লেখায় ওষুধের নাম লিখছেন, যার ফলে মেডিসিন শপে সঠিক ওষুধ পেতে সমস্যায় পড়ছেন রোগীরা। এতে চিকিৎসা পেতেও বিলম্ব হচ্ছে বলে দাবি। এছাড়াও হাসপাতালের কিছু চিকিৎসক ও কর্মীদের অমানবিক আচরণের অভিযোগ তুলেছে সংগঠনটি। অবিলম্বে পরিস্থিতির উন্নতি না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এ প্রসঙ্গে হাসপাতাল সুপার চন্দন ঘোষ জানান, তার কাছে এ বিষয়ে কোনো অভিযোগ আসেনি। অভিযোগ পেলে বিষয়টি খতিয়ে দেখা হবে।
না, আমার কাছে এরকম কোনো পেশেন্ট আসেইনি। উনি বোধহয় কোনোভাবে ভুল করছেন। এটা আমার কাছে এরকম কোনো পেশেন্ট আসেইনি। মানে ওনাকে আমি বলছি উনি আমার কাছে আসুন, আমি হচ্ছে গিয়ে দেখে নেব, যদি সম্ভব হয় হচ্ছে কি আমি নতুন করে ডক্টর দেখিয়ে হচ্ছে কি ওনার ট্রিটমেন্টের ব্যবস্থা করবো। কিন্তু আমার কাছে উনি আসেনি। আমার আমার নামে এরকম কোনো অভিযোগ মানে পুরোই ভুল হচ্ছে। উনি আমার কাছে আসেনি। মানে আমি তো তাকে সামনাসামনি দেখতে চাই যে তিনি আদৌ আমাকে চিনবেন, আমার নামে এরকম কমপ্লেন করে দিচ্ছেন। আসেননি, কেউ আসেনি।
আপনারা প্রত্যেকেই জানেন, বিগত দিনে আমরা একটা ঘটনা দেখতে পেরেছি যেখানে স্পষ্টভাবে যে জেলা হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে যে সাধারণ রোগীদের প্রতি যে দুর্ব্যবহারের ঘটনা উঠে এসেছে, এবং গতদিনে আমরা দেখলাম আপনাদেরই মাধ্যমে যে একজন রোগী যিনি চিকিৎসা করাতে এসেছিলেন তার সাথে
বাস ধরে রাখ।
প্রেসক্রিপশন সংক্রান্ত যে গাফিলতির অভিযোগ তারা করছেন, এবং সেখানকার স্থানীয় যে ডক্টর, আমার যতদূর কাছে আমার কাছে খবর রয়েছে যে এনজিপির বাসিন্দা তিনি, যিনি এসেছিলেন, মহিলাটি এখানে এসে যখন চিকিৎসা করান, করানোর পরে উনাকে যেই প্রেসক্রাইব করা হয় ওষুধটি, সেটাকে সেই সংশ্লিষ্ট ডাক্তারবাবু এমনভাবে লিখে দেন, সেই লেখাকে কেউ উদ্ধার করতে পারেনি।
হুম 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 নড়বি না।
সেই রোগীকে পুরো শিলিগুড়িতে বিভিন্ন ফার্মেসিতে ঘুরে বেড়াতে হয়, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে হয়, ইভেন হাসপাতালের যেই ওষুধের ন্যায্য মূল্যের ওষুধের দোকান রয়েছে সেখান থেকেও সেই ডাক্তারের লেখাকে উদ্ধার করতে পারেনি।
বুম সোজা করে ধর, বারবার এদিকে না তাকিয়ে।
আমরা প্রত্যেকটা ডাক্তারের প্রতি সম্মান রেখেই বলছি, এইভাবে যদি পেশেন্টদের হেনস্থ করা হয় এবং পেশেন্টদের সাথে দুর্ব্যবহার করা হয়, শুধু তাই নয়, যখন সেই রোগীটি তার পার্শ্ববর্তী কাউকে জানিয়েছে ব্যাপারটা যে আমার সাথে এরকম একটা ঘটনা ঘটেছে, আমি চোখের ওষুধ দিতে এসেছিলাম, যে এমন ওষুধ দিয়েছে, এমনভাবে ডাক্তার মশাই এটা লিখেছে যে এটা বোঝাই যাচ্ছে না, এবং এটা স্পষ্ট এই ঘটনা একবার নয়, এটা এর আগেও আমরা আমাদের এই হাসপাতাল শিলিগুড়ি জেলা সদর হাসপাতালের কর্তৃপক্ষের পক্ষ থেকে রোগীদের সাথে দুর্ব্যবহারের ঘটনাকে সামনে আসতে দেখেছি, এবং সেই সাথে সাথে যখন এই রোগীর পরিবার হাসপাতাল কর্তৃপক্ষকে অভিযোগ জানায়, তখন হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে তাকে হুমকি দেওয়া হয় এবং বলা হয় যে যা করার করে নাও, কোনো লাভ হবে না। এই যে এই রকম সাধারণ মানুষের সাথে বারবার দুর্ব্যবহার হচ্ছে, একে তো এই হাসপাতালে ন্যূনতম স্বাস্থ্য পরিষেবা নেই, একদিকে সরকার যখন স্বাস্থ্যসাথীর পাঁচালি শোনাচ্ছে, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি হাসপাতাল পরিসরে পরিষেবা লবডঙ্কায় পরিণতি হয়েছে। ডাক্তারবাবুরা ভারতীয় লেখা বদলে আজকাল চাইনিজ লেখা শুরু করেছেন, সেটা সাধারণ মানুষ বুঝতে পারছে না। তাই আজ আমরা হাসপাতাল সুপারিনটেন্ডেন্ট কাছে যাব এবং সেখানে তার কাছে বিরোধ প্রদর্শন করব এবং স্পষ্টভাবে দাবি রাখব যে এই যে নীতি, এই নীতি সাধারণ রোগীর পরিবারের সুবিধার পরিপন্থী।